পরিবেশের ভারসাম্য রক্ষা করতে নিজের বাড়িটিকে সবুজে ভরে তুলেছেন অধ্যাপক। পেশায় অধ্যাপক হলেও নেশা গাছ লাগানো। গোটা বিশ্বে সবুজায়নের লক্ষ্যে নিজের বাড়িটিকে সবুজে ঘিরে ফেলেছেন ওই অধ্যাপক। নদীয়ার শান্তিপুরের বাসিন্দা সোমনাথ কর। পেশায় তিনি রানাঘাট কলেজের অধ্যাপক। মূলত যত বছর যাচ্ছে ততই গোটা বিশ্বে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন আবহাওয়াবিদদের মতে মূলত সবুজ ধ্বংসের ফলেই পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ। তাই তাপমাত্রার হাত থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় সবুজায়ন বৃদ্ধি করা। একদিকে যেমন গাছ লাগানো তার শখ, অন্যদিকে পৃথিবীতে সবুজায়ন বাড়িয়ে তোলাও অন্যতম লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই তিনি তার বাড়িকে চির সবুজ করে তুলেছেন। তার বাড়িতে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। দেশি বিভিন্ন গাছের পাশাপাশি আমেরিকান থেকে শুরু করে আফ্রিকান সহ একাধিক দেশের বিভিন্ন জাতীয় গাছ রয়েছে। বাড়ির ছাদ থেকে শুরু করে চারপাশ এখন সবুজে ভরে উঠেছে। প্রতিদিন নিয়ম করে এই অধ্যাপনার পাশাপাশি তিনি ওই সবুজ গাছগুলিকে যত্ন করেন। এ বিষয়ে অধ্যাপক সোমনাথ কর কি বললেন শুনে নেব।
আপনি তো মূলত গাছ বাড়িতে দেখলাম খুব প্রচুর সবুজায়ন আপনার বাড়িতে। মূলত এখন আপনার কাছে উল্লেখযোগ্য কি গাছ রয়েছে?
আপনি যে গাছ চাইবেন সেই গাছই মোটামুটি পাওয়া যাবে। ছাদ, বারান্দা, তারপরে আপনার ফার্স্ট ফ্লোর, বাগান বাড়ি সমস্ত দিয়ে মোটামুটি প্রায় হাজারের ওপরে ভ্যারাইটির গাছ আমার কাছে আছে।
তার মধ্যে উল্লেখযোগ্য কি আছে?
তারও বেশি, তারও বেশি আছে। উল্লেখযোগ্য কিছু আছে, যেটা হচ্ছে সাউথ আফ্রিকার কফি আছে। তারপরে আপনার এই যে পেছনেই, আমার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গাছ। গাছটার নাম হচ্ছে ননি গাছ। আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে দেখতে পাবেন, ননি গাছের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। অ্যামাজনের জঙ্গলের একটি গাছ এবং আপনারা বিশ্বাস করবেন না, একটি ফলের মধ্যে অন্তত কমসে কম আপনার 180-র ওপরে নিউট্রিশন রয়েছে। বিভিন্ন রোগ প্রতিরোধক ক্ষমতা রয়েছে এই ফলের মধ্যে। একটা গবেষণায় দেখা গেছে যে বিশেষ করে আমাজন জঙ্গলে যে সমস্ত উপজাতির সংখ্যার মানুষজন রয়েছে, তারা এই ফলটা খাওয়ার পরে তাদের বিশেষ কিছু অসুখের তারা নামই শোনেনি। অর্থাৎ বিভিন্ন রকমভাবে পৌষ্টিক গুণ তাদের মধ্যে বর্তমান রয়েছে। এইরকম একটা অসাধারণ গাছ তৈরি করতে পেরেছি এবং ফলটা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পাকার মুহূর্তেই আছে। অত্যন্ত সুস্বাদু নয় এটি, খুবই মানে টেস্ট খুব খারাপ, এটুকু বলে রাখছি। কিন্তু এটাকে যদি জুস করে খাওয়া যায়, একটু কষ্ট হবে খেতে, কিন্তু তার সাথে আমি বলছি সামান্য একটু গুড় দিয়ে যদি জুস করে খাওয়া যায় তাহলে এর অসাধারণ ফল পাওয়া যেতে পারে। এইরকম একটি গাছ রয়েছে। এছাড়াও আমি বলবো যে সাউথ আফ্রিকার কফি তো বললাম, থাইল্যান্ডের বেল বলুন, তারপরে যে কোনো ধরনের ইন্টেরিয়ার প্ল্যান্ট রয়েছে, মিয়াজাকি আম রয়েছে, আপনার জাপানের বিখ্যাত বিভিন্ন ধরনের সাকুলেন্ট ভ্যারাইটি রয়েছে, ক্যাকটাসের ভ্যারাইটি রয়েছে, অর্কিডের ভ্যারাইটি রয়েছে, এছাড়া গুল্ম জাতীয় বিভিন্ন ধরনের গাছ আপনারা যদি ওদিক দিয়ে দেখতে পারবেন যে তাইওয়ানের খেজুর আছে।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন অধ্যাপক, অধ্যাপনাটা আমার মূল কাজ, কিন্তু তার সাথে এটা আমার শখ।
আচ্ছা, মূল আচ্ছা, কি কারণে এই মানে শখের কারণটা মূলত যদি একটু বলতেন।
আমি শখে, এটা শখের কারণটা ঠিক ওইভাবে বলা যাবে না, কারণ আমার প্রথমত যেটা মনে হয়েছে যে এই পৃথিবীটাকে মানে সবুজে সবুজ করে ফেলতে হবে, একটা শস্য শ্যামলা সবুজ করতে হবে। তো আমি যখন এই চিন্তাভাবনা করতে পারি যে কি পরিমাণে আজকে আমাদের সমাজের থেকে বিভিন্ন বড় বড় বাগানগুলোকে তুলে কেটে ফেলা হচ্ছে, রাতারাতি সাফ করে ফেলা হচ্ছে, বিভিন্ন বাগান মাফিয়ারা এসে এইভাবে বাগানগুলোকে ধ্বংস করছে। আপনারা দেখছেন কি পরিমাণে টেম্পারেচার বাড়ছে, বিশ্ব উষ্ণায়নে তৈরি হচ্ছে। তো এইরকম একটা অবস্থা থেকে অতিবৃষ্টি, খরা, এই যে যত রকম ন্যাচারাল ক্যালামাটা তৈরি হচ্ছে, এবং এটার মূল কারণই হচ্ছে যে পৃথিবী থেকে গাছের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। যদি এইভাবে গাছের সংখ্যা ক্রমশ কমতে থাকে, একটা দিন এই পৃথিবীতে অবশ্যম্ভাবী যে দুর্যোগ নেমে আসবে তা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। এইরকম একটি অবস্থায় নিজের বাড়ি থেকে, নিজের যেটুকু জায়গা আছে সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষ যদি চেষ্টা করে যে আমরা সবুজ বনানী তৈরি করব, গাছ লাগাবো, অন্তত জন্মে একটা হলেও তাকে গাছ লাগাতে হবে। এইরকম এখন একটা বর্ষামুখর টাইম, এখানে বিভিন্ন রকমের প্রচুর জমি জায়গা আছে, চতুর্দিকে জমি জায়গা আছে, সরকারি জমি আছে, বিভিন্ন পাড় আছে, খালবিলের পাড় আছে। সেখানে আপনারা মানে বীজ বল বপন করে ছুটতে পারেন, সেখান থেকে গাছ হতে পারে, গাছ নিজে লাগাতে পারেন, গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করা যেতে পারে। এইভাবে এই বনানী, সবুজ বনানী এই পৃথিবীকে শস্য শ্যামলা করে তোলা যেতে পারে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সোমনাথ কর মুখোপাধ্যায়।